হাই বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে যে এঙ্গেজমেন্ট আমাদের আইডিতে কিভাবে যুক্ত হয় এবং কিভাবে আমরা এঙ্গেজমেন্ট পাই, ঠিক আছে। আজকের বিষয়টা আপনাদের এই ভিডিওতে আমি বুঝাবো। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। এঙ্গেজমেন্টটা হচ্ছে কেউ যখন আপনার ভিডিওতে লাইক কিংবা কমেন্ট করবে সেই সময় কিন্তু আপনি এঙ্গেজ পাবেন, ঠিক আছে। এঙ্গেজ হচ্ছে আপনার ভিডিওগুলো সহযোগিতা করে অন্যের কাছে নিয়ে যাওয়ার জন্য, এঙ্গেজের কাজ হচ্ছে এটা, ঠিক আছে। এবং ভিউজের কাজ হচ্ছে আপনার ভিউজের উপরে ডিপেন্ড করে আপনাকে আর্নিং করিয়ে দিবে আপনি যে প্ল্যাটফর্মে কাজ করবেন, ঠিক আছে। তো ভিউজের কাজ কি বুঝে গেলেন এবং এঙ্গেজের কাজ কি বুঝে গেলেন, ঠিক আছে। এবার কাজ হচ্ছে যে রিচটা কি, রিচটা কি আমরা যে সবাই কাজ করি, তো রিচ কি, ঠিক আছে। আমরা কিন্তু অনেকেই ভাবি যে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এসব কিছু একই, কিন্তু না, একাধগুলোর একাধ কাজ, ঠিক আছে। ভিউজের কাজ হচ্ছে আলাদা, রিচের কাজ হচ্ছে আলাদা এবং এঙ্গেজমেন্টের কাজ হচ্ছে আলাদা, ঠিক আছে। তো আমরা কিন্তু জানলাম যে যদি আমাদের আইডিতে ভালো পরিমাণের ভিউজ থাকে, ভিউজ হয় আমাদের ভিডিওতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই ভিডিওটাতে ভিউজের উপরে ডিপেন্ড করে আর্নিং হয়। দেখা যাচ্ছে যে একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ এসেছে, সেখানে দেখবেন যে আপনার ভিডিওটাতে $30, $28 কিংবা $40, $60 ইনকাম হয়ে যেতে পারে, ঠিক আছে। এবং যদি আপনার এঙ্গেজমেন্ট থাকে, ঠিক আছে, ভালো পরিমাণের একটা ভিডিও আপলোড করলেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভালো পরিমাণের লাইক কমেন্ট আসে, তাহলে দেখবেন সেখান থেকে আপনার নতুন নতুন অনেক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা যাবে, সাজেস্ট করবে, ঠিক আছে। এবার রিচটা কি, রিচটা আমরা কিভাবে পাই, ঠিক আছে। রিচটা হচ্ছে এটাই ভাই, যখন কেউ আপনার একটা ভিডিওতে একটা লাইক করবে সেই সময় কিন্তু তার কাছ থেকে আপনি দুইটা রিচ পেয়ে যাবেন, ঠিক আছে। মানে আপনার ভিডিওটা আরো দুইজনের কাছে যাবে। হ্যাঁ, এবার দুইজন মানুষ যদি আপনার লাইক কমেন্ট করে আপনার একটা ভিডিওতে, তো সেখানে আপনি চারটা রিচ পেয়ে যাবেন, ঠিক আছে। যে রিচটার কারণে আরো চারজনের কাছে আপনার ভিডিওটা যাবে। তো রিচের কাজ কি এবার আপনারা বুঝতে পারলেন। আপনার যত ভিডিওতে লাইক কমেন্ট আসবে তত ডাবলের ডাবল আপনার ভিডিওটা অডিয়েন্সের কাছে যাবে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু বিভ্রান্ত হয়েছিলেন, অনেকেই বুঝতে পারছিলেন না যে আসলে রিচ কিভাবে কাজ করে, এঙ্গেজমেন্ট কিভাবে কাজ করে, ঠিক আছে, ভিউজ কিভাবে কাজ করে। আরেকটা কথা হচ্ছে যে কেউ যদি আপনার আইডিতে ঢুকে দেখা যাচ্ছে একই ধারসে লাইক কমেন্ট করতেই আছে করতেই আছে, ঠিক আছে, সেগুলো রিচ এঙ্গেজমেন্ট আপনি কিন্তু পাবেন না। কারণ ফেসবুকে যে রোবটগুলো থাকে তারা কিন্তু অনেক দক্ষতা এবং অনেক স্পিডে কাজ করে, ঠিক আছে। যখনই আপনার একজনই একটা আইডি থেকে, একটা প্রোফাইল, একটা পেজ থেকে একজন যখন আপনার ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক কমেন্ট করতে থাকবে, সেই সময় কিন্তু রোবটগুলো বুঝে যে এখানে কিন্তু তারাই নিজেরা কাজ করছে, ঠিক আছে, রিচ এঙ্গেজমেন্ট বাড়ার জন্য। সেক্ষেত্রে আপনার ভিডিও কিংবা আপনার আইডিটাকে আরো স্প্যামের দিকে নিয়ে যাবে, ঠিক আছে। আপনার ভিডিওগুলো কিংবা আপনার আইডিটা ভাইরাল হবে না, আপনার আইডিগুলো রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ধীরে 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 ডাউন হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি আপনারা ভালো মন্দ সব কিছু বুঝতে পারলেন। আপনারা সবকিছু বুঝে সুন্দর মতো কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনারা খুব সহজে ভালো একটা আর্নিংও করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।